নমস্কার বন্ধুরা, আজকের নিয়ে চলে আসলাম দারুণ একটা রেসিপি, ফুলকপির পাতা। আজকে ফুলকপির পাতা বাটা করব। চলো প্রথমে নিয়ে নিয়েছি দেখো অনেকগুলো পাতা, কচি কচি ফুলকপির পাতা, ভালো করে ছাড়িয়ে নেব। ফুলকপি নেই, শুধু পাতা, কচি কচি পাতা। এই দেখো ডান্টিগুলো বাদ দিয়ে শুধু পাতাটা নিয়ে নেব, পাতার অংশটা পুরোটাই নিয়ে নেবো। এই যে ভিতর দিয়ে এই দেখো ডান্টিটা এইভাবে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। পুরো পাতাগুলো বেছিয়ে নে, কতগুলো ডান্ডি বেরিয়েছে। আর পাতা দেখো অনেকটা, পাতাগুলোকে ভালো করে আমি একটা কুচিয়ে নেব চাকু দিয়ে। এইভাবে ছোট ছোট কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ বসাবো। এই দেখো কুচিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে নিয়ে নিয়েছি জল, সিদ্ধ বসিয়ে দেবো পাতাগুলো আগে। পাতাগুলো 10 মিনিট একটু ভাপিয়ে ফেলে দেব। ঢাকনা দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব প্রথমে। ঢাকনা তুলে নেব বন্ধুরা। এই দেখো পাতাগুলো অনেক সিদ্ধ করে নিয়েছি। এবার জলটা ফেলে দেব, ঝুড়ির ভিতরে ঢেলে দেবো এইভাবে। জল ঝরিয়ে নেব। এই দেখো কতটা হয়েছে, জলটা ফেলে দিই। এবার নিয়ে নেব ঠান্ডা জল। আর দেখো একটা বাটিতে বরফ জমিয়েছিলাম, সেই বরফের টুকরোটা দিয়ে দেবো। এই পাতাগুলো এবার এই ঠান্ডা জলে দিয়ে দেবো, বরফ জলে। 2 মিনিট পরে ভালো করে জল ঝরিয়ে নেব পাতাগুলো। বরফ জলে দিয়েছি কেন বন্ধুরা, কালারটা পুরো একদম সবুজ কালার থাকবে। এই দেখো বাটিতে জমিয়েছিলাম বরফ জল। 5 মিনিট বরফ জলে ভিজানোর পরে এইভাবে আমি জলটা নিংড়িয়ে নিংড়িয়ে এইভাবে তুলে নেব। একটা বাসন নিয়ে নিয়েছি, যেহেতু পাতাটা অনেকটা, তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি।
দেখো অনেকটাই কিন্তু। এইবার আমি দিয়ে দেবো একটা গোটা রসুন ছোট, ওই জন্য অনেকটাই আছে ছোট ছোট, দিয়ে দেবো এর ভিতরে। নিয়ে নিয়েছি 6খানা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এইটা আমি এইবার একটা মিক্সিতে বেটে নেব। বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। খুবই কম জিনিসই এই রান্নাটা, কিন্তু খুব দারুণ লাগে খেতে। এবার দিয়ে দেবো সব বাটাটা। কতটা সবুজ লাগছে দেখতে তাই দেখো। এবার উপর থেকে দিয়ে দেবো স্বাদ মতন নুন। এটা তোমরা বাটার সময়ও দিয়ে দিতে পারো, আমি বাটার সময় ব্যবহার করিনি সেই জন্য এখন দিয়ে দিলাম। আর অল্প হালকা করে একটু হলুদ গুঁড়ো। এভাবে মিলিয়ে নেব। আর এইভাবে হালকা হালকা অল্প অল্প আগুনে আমি পুরো বাটাটা এইভাবেই কষাতে থাকবো। শুকনো শুকনো হয়ে গেলে রেডি হয়ে যাবে। খুবই কম সময় রান্নাটা হয়ে যায়। এই দেখো, দেখো বন্ধুরা কতটা শুকিয়ে ফেলেছি। আর 1 মিনিট পরেই হয়ে যাবে রেডি। হয়ে গেছে বন্ধুরা আমার কপির পাতা বাটা। এবার নামিয়ে নেব। কড়াইতেই কত সবুজ লাগছে, ভাতের ভিতরে মাখালে কত সবুজ লাগবে। আজকে তোমাদের ভাতের ভিতরে মাখিয়েও দেখাবো সবুজটা কতটা লাগে। দেখো বাটিতে নিয়ে নিলাম ভাত। এবার তোমাদের মাখিয়ে দেখাবো আমি আজকে এই কপি পাতা বাটাটা দিয়ে। দেখো কতটা সবুজ লাগছে। আমি এখানে কিন্তু কোনো কালার টালার কিছুই ব্যবহার করিনি।
এই দেখো। তাহলে বন্ধুরা আজকে ওই ফুলকপির পাতাটা কেমন লাগলো জানাবে অবশ্যই, আর তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, আশা করি সবার ভালো লাগবে। বেশি এতে কোনোই খরচা না, মেহনতও না, কিছুই না, কষ্টও না। তাহলে আসছি বন্ধুরা, আবার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো বন্ধুরা। তাহলে আসছি আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।